হোয়াটসঅ্যাপ গ্রুপে বা Telegram গ্রুপে, চ্যানেলে সব জায়গায় আর কি এই ডজ মাইনিংয়ের link টা দেওয়া আছে। এটা মাইনিং ফাইনিং না, জাস্ট একটা অ্যাকাউন্ট করেই যেটা দিচ্ছে সেটা নিলেই মোটামুটি 1.5 থেকে 2000 কি 3000 টাকা প্রফিট হতে পারে পার অ্যাকাউন্টে, ঠিক আছে? মানে 1 মিনিটের কাজ, শুধু ক্লিক করে টোকেনটা নিয়ে নেওয়া, ঠিক আছে? মানে এর অলরেডি আর একটা টোকেন আছে টোন, সেটা 500-700 টাকা পিস, ঠিক আছে? আর এই প্রজেক্টটা দুদিনে মার্কেটে এসে প্রত্যেকটা এক্সচেঞ্জার সাইটের মানে প্রি মার্কেটে লঞ্চ করে ফেলেছে অলরেডি, ঠিক আছে? তো মোটামুটি এই 1.5 থেকে 2000 বা 3000 টাকা মিস করলে মোটামুটি পরে পস্তাতে হবে, কেননা এই খুব শিগগিরই এটা আর কি সেল করা যাবে, ঠিক আছে? আর কাজটাও তো বেশি সময় নেন না, জাস্ট মানে অ্যাকাউন্ট করেই এটা ক্লেম করে নিয়ে নেওয়া, ঠিক আছে? এবার এটা হয়তো 5 টাকা পিস টিস বেচাও যেতে পারে, আবার 1 টাকা পিস টিস বেচাও যেতে পারে। কেননা আমি প্রায় এই অনলাইনে 7-8 বছর কাজ করছি, ঠিক আছে? আমার যে গ্রুপের যারা মেম্বার আছে তারা জানে, ঠিক আছে? গ্রুপ মেম্বার যারা আছে তারা কেউ মিস করবেই না, ঠিক আছে? কেননা এরকম প্রজেক্ট আমি এই দুদিনই যে এত পরিমাণে গ্রো হবে হয় কোনো দিন দেখিনি। এই 7-8 বছর কাজ করছি, এরকম প্রজেক্ট আর কি দেখিনি। তো যারা গ্রুপ মেম্বার আছে অলরেডি তাদের তো বলবো তারা মিস করবেই না, কেননা এই প্রজেক্ট থেকে শুধু এই ক্লেমটা করে নিলেই তাতেই 1.5 থেকে 3000 টাকা প্রফিট মানে বিশাল ব্যাপার, ঠিক আছে? আর যদি কোনো রকম সমস্যা হয় হোয়াটসঅ্যাপ গ্রুপে বা Telegram গ্রুপে আমার সঙ্গে কন্ট্যাক্ট করলে আমি হেল্প করব এটা ক্লেম করতে। মানে কোনো কাজই না, জাস্ট Telegram অ্যাকাউন্ট থাকলেই ক্লেম করা হয়ে যাবে, ঠিক আছে? আর এসবগুলোই বলে এয়ারড্রপ। প্রত্যেকটা এয়ারড্রপই, প্রত্যেকটা ক্রিপ্টোকারেন্সি যখন মার্কেটে আসে তখন ফ্রি এয়ারড্রপ দিতে হয়, মানে কমিউনিটির ফ্রি এয়ারড্রপ না দিলে সে প্রজেক্টের আর কি তত গ্রো করতে পারে না। আর এই প্রজেক্ট দুদিনে যতটা গ্রো করেছে কি বলবো সে ধারণার বাইরে। মানে এটা ক্লেম করে না নিলে পরে মোটামুটি আফসোস হবে। আর আমি দেখাবো এটা যে কীরকম পেমেন্ট করবে না করবে, ঠিক আছে? কেননা আবারও বলছি, আমার লাইফে আমি দেখিনি এরকম যে 7-8 বছর কাজ করছি আমি অনলাইনে, ঠিক আছে, যেরকম প্রজেক্ট দুদিনে মার্কেটে এসে প্রত্যেকটা বড় বাইন্যান্স পর্যন্ত, বাইন্যান্সের লিস্ট হওয়ার সম্ভাবনা পর্যন্ত আছে এই প্রজেক্টের, ঠিক আছে? এবার একে একে সব কথাই যদি মানে একটা ভিডিওয় বোঝানো যাবে না যে ক্রিপ্টোকারেন্সি কী, বাইন্যান্স কী, কিসে কী। তো মোটামুটি এটা ক্লেম করে নিলে 1.5 থেকে 3000 টাকা প্রফিট হবে। এটা আমার মানে এই যে 7-8 বছরের কাজের এক্সপিরিয়েন্স অনুযায়ী বলছি, ঠিক আছে? কাজ কিচ্ছু না, শুধু link টা দেবো, Telegram link টা ওপেন করে টেলিগ্রামে ওপেন করলে মোটামুটি এটা একটা চ্যানেলে জয়েন করতে বলবে, জয়েন করা হয়ে গেলে এটা ক্লেম করতে দেবে, ঠিক আছে? একদম সিম্পল কাজ, সিম্পল কাজে 1.5 থেকে 3000 টাকা প্রফিট বাঁধা।
মোটামুটি একটা Telegram মানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, Telegram ফোন নাম্বার হলেই হবে, ঠিক আছে। যাদের Telegram আছে বা না থাকলেও টেলিগ্রামটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে ওপেন করে Telegram ইউজার নেম একটা সিলেক্ট করে নিলে হয়ে যাবে। আর যদি কোনো রকম সমস্যা হয় এটা ক্লেম করতে, আমি বললাম তো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ বা Telegram গ্রুপে কন্ট্যাক্ট করলে আমি হেল্প করে দেবো, মানে এটা ক্লেম করার জন্য পুরোপুরি হেল্প করবো, ঠিক আছে। মানে এরকম প্রজেক্ট মিস করলে এরকম প্রজেক্ট আর পাওয়া যাবে কি না সন্দেহ হয়, কেননা দুদিনে প্রজেক্টের বিশাল গ্রো, আর এর অলরেডি এর পেছনে টোন আছে, ঠিক আছে, এই জন্য মিস করাই যাবে না। যারা আমার গ্রুপ মেম্বার আছে বিশেষ করে তারাও মিস করবেই না, ঠিক আছে। আর এই প্রজেক্টটা অলরেডি আমি টুইটারে পোস্ট, ইউটিউবে পোস্ট করেছিলাম দুদিন আগে, ঠিক আছে। মানে যখন এসেছিলো তখনই পোস্ট করেছিলাম, তারপরে মানে পরপর পরপর ওরা একদম বসেই নি, ঠিক আছে। টিম মোটামুটি কাজ করেই গেছে, ঠিক আছে। এই সে দুদিন আগে পোস্ট করা, ঠিক আছে। মানে ওরা প্রথম এয়ারড্রপটা ডিস্ট্রিবিউশন করেছে, তারপর প্রত্যেকটা এক্সচেঞ্জারের সঙ্গে কন্ট্যাক্ট করে প্রি মার্কেটে এটা আর কি লিস্ট করিয়েছে, ঠিক আছে। তো এরকম প্রজেক্ট মানে কি বলবো, আমি এই 7 বছর 8 বছরে আমার লাইফে এই প্রথম দেখলাম, ঠিক আছে।